জামরুল সংগ্রহ করছে আমার ছেলে। এই যে এই যে এখানে ধরো, এদিক তাকাও। হ্যাঁ, আর উপরে ওটা আর পাড়া দাও, সমস্যা নাই, গাছে পাড়া দাও। হ্যাঁ, ওটা ধরো। হ্যাঁ, নিচে নামাও, নিচে মানে তাস অনেক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জামরুল গাছের জামরুলের ফলন দেখাচ্ছি। এই ফলনের মেন কারণ কিন্তু এইভাবে পানি দেওয়া। ইতিপূর্বের অনেক ভিডিওতে দেখেছেন আমার এই জামরুল গাছের পানি দেওয়ার পদ্ধতি। এবার আল্লাহর রহমতে অনেক ফলন হয়েছে। এখন ঝড়ের সময়, এই সময় বেশিরভাগ জামরুলগুলো পড়ে যায়, তাই আমি কিছু জামরুল এখন গাছ থেকে সংগ্রহ করব। আপাতত অনেক মিষ্টি হয়েছে, আর একটু বড় হলে আর একটু ভালো হইতো। তা আপনাদের এখন আমি জামরুল কিছু সংগ্রহ করব। তাসিন আসো, এদিকে আসো, এর উপরে উঠো। জামরুল সংগ্রহ করছে আমার ছেলে। এই যে এই যে এখানে ধরো, এদিক তাকাও। হ্যাঁ, আর উপরে উঠো, আর পাড়া দাও, সমস্যা নাই, গাছে পাড়া দাও। হ্যাঁ, ওটা ধরো। হ্যাঁ, নিচে নামাও, নিচে মানে তাস অনেক দাও। নাও নাও নাও, এটা নাও, তোমাকে নিব, তোমাকে নিব, এটা নাও আগে, এটা নাও, আর একটা পারো। দেখছেন জামরুল সংগ্রহ করেছি, আরও কিছু আছে সেগুলো সংগ্রহ করব। শহরের ছেলে পেলেদের আসলে গাছে ওঠা হয় না, তো আপাতত টবের গাছে উঠে তারা সেই গ্রামের স্বাদ নিচ্ছে বলা চলে। এখান থেকে নাও। এই যে অসংখ্য ঝোঁকা আছে, এটা খেয়ে দেখো তো কেমন মিষ্টি। তাছু তুমি খেয়ে দেখো। ও খাবে না। এদিক, হ্যাঁ, কেমন মিষ্টি?
ভালো।
ওখানে আছে, এটা মোটামুটি বড়।
এটা ঝড়ে পড়ে যাবে, কারণ যে ঝড় হচ্ছে এগুলোর বোটা খুব নরম। মাশাআল্লাহ মজা আছে। নাও। আর একটি বিষয়, এই ঝড়ে এখানে একটি পাখির বাসা ছিল, বাচ্চা হয়ে গেছে, বাচ্চা উড়ে গেছে, বুলবুলি পাখি। সবচেয়ে বড় ঝোঁকা হলো এটা, এটা আমরা এখন নিয়ে নেব। নাও, সবগুলো এক জায়গায় করো। এটা বড়, ধরো ইয়াসিন ধরো। গতবার এটাতে আরও বেশি ফলন হয়েছিল, কিন্তু এই ঝড়ের জন্য খেতে পারি নাই। একদিনেই পানির সংকটের কারণে একদিনে সবগুলো ঝরে গিয়েছিল। তো এবার সেই সুযোগ দেয়নি। এবার পানির পদ্ধতিটি এরকম বোতল পদ্ধতি করেছি, যার ফলে সময় মতো এবং প্রয়োজন অনুসারে পানি পেয়ে গেছে। এই কারণে অনেক ফল এবার আছে। তো ছাদ বাগান নিয়ে অনেক ভিডিও করে থাকি, ব্যস্ততার জন্য আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। তো এখন নিয়মিত শেয়ার করব। আমার চ্যানেলে যে সকল ভাইয়েরা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ তাদের, এবং যারা এখনও করেননি ছাদ বাগান সম্পর্কে ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।